Al-Hera Multimedia র পক্ষ থেকে আপনাদের সকলকে সালাম ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি। আমি আল আমিন হোসেন।
আন্তর্জাতিক মান রক্ষা করে HTML template তৈরি করতে গেলে অবশ্যই আপনার একটি সুন্দর কাঠামো ফলো করতে হবে। আর এই বেসিক স্ট্রাকচার সম্পর্কে জানা খুব একটা জটিল কিছু না। একবার যদি আপনি জেনে ফেলেন তাহলে বারবার কিন্তু একই কোড কপি পেস্ট করে আপনি সময় বাঁচিয়ে কাজকে দ্রুত এগিয়ে নিতে পারেন। HTML করার জন্য আমাদের কিন্তু স্পেশালি তেমন কিছুই করতে হয় না পিসিতে। পিসির যে কোনো একটি স্থানে আমি যদি একটি ফোল্ডার ক্রিয়েট করি, যেহেতু একটি HTML এর ভিতরে HTML file, JavaScript, jQuery, CSS, font, image ইত্যাদি বিষয় থাকে, আর সবগুলোকে গুছিয়ে রাখার জন্য অবশ্যই একটি ফোল্ডারের মাধ্যম আমি ইউজ করব। এখানে স্ক্রিনে HTML নামক একটি ফোল্ডার করা হয়েছে। এর ভিতরে দেখেন যে আমি index.html এই নামে একটি ফাইল করেছি। তো শুরুর যে ফাইলটি হয় সেই ফাইলটির সাধারণ নাম হয়ে থাকে ইন্ডেক্স, আর এখানে .html এই লেখাটি শো করছে, কেননা আমার এখানে কিন্তু ভিউ থেকে ফাইল নেম এক্সটেনশন এটি কিন্তু অন করা আছে। আপনার পিসিতে হয়তো এমনও থাকতে পারে যে শুধু HTML দেখতে পাচ্ছেন, .html এটি নেই। আর আমি যদি সরাসরি এখানে ফাইল ক্রিয়েট করি, এখানে যদি ফাইল ক্রিয়েট করি তাহলে আমার এক্সটেনশন যদি অন করা না থাকে আমার কিন্তু HTML file তখন ক্রিয়েট হবে না, ক্রিয়েট হবে .txt file. Suppose এখানে আমি যদি লিখি ABC ABC এই লিখে যদি ফাইল নেম লিখে যদি আমি বাইরে ক্লিক করি তাহলে ABC যেটি আসলো সেটি হলো টেক্সট ডকুমেন্ট। আর যদি আমার ফাইল নেম এক্সটেনশন ভিউ থেকে ফাইল নেম এক্সটেনশন এটি যদি রান থাকে তবেই কেবল আমি এক্সটেনশন দেখতে পারি, এবং সেখানে আমি কিন্তু .html লেখার সুযোগটা পাচ্ছি, এটি লেখার সুযোগ পাচ্ছি। আমি এখান থেকে চেঞ্জ দিলে এটি একটি HTML file হয়ে গেল। আমরা জানি যে HTML view করার জন্য আমার দরকার হবে ব্রাউজার। এখানে নোটপ্যাড, দুঃখিত, এখানে অপেরার একটি ব্রাউজার আইকন শো করছে, এটি ডিফল্ট অবস্থায় আছে। আমি কিন্তু চাইলে এই ফাইলটিকে যে কোনো ব্রাউজারে ওপেন করতে পারি, মজিলা ফায়ারফক্স, গুগল ক্রোম। এছাড়া এই ফাইলে কাজ করার জন্য আমার প্রয়োজন হবে যে কোনো একটি এডিটর, নোটপ্যাড প্লাস প্লাস অথবা VS code, এরকম আরও অন্যান্য যা আছে আপনি চাইলে ইউজ করতে পারেন। যাই হোক, ABC HTML এটির আমার আপাতত দরকার নেই, আমি index.html এটি ইউজ করব। এখন আমি সকল ফাইলগুলোকে আরও সুন্দরভাবে গুছিয়ে রাখার জন্য আমি একটি ফোল্ডার করব অ্যাসেটস। অ্যাসেটস।
এই ফোল্ডারটি করে নেব। এই ফোল্ডারের ভিতরে কি কি থাকবে? এই ফোল্ডারের ভিতরে সকল সিএসএস রাখার জন্য আমি একটি সিএসএস ফোল্ডার করব। সকল জাভাস্ক্রিপ্ট ফাইল রাখার জন্য আমি একটি জেএস করব। এর ভিতরে জাভাস্ক্রিপ্ট, জেকোয়ারি এবং অন্যান্য যে সাপোর্টিং জাভাস্ক্রিপ্টের কোডগুলো লিখতে হবে সেগুলো সব থাকবে এর ভিতরে। এরপরে আমি যদি স্পেশাল কোনো ফন্ট ইউজ করি তাহলে ফন্টস নামে একটি ফাইল, একটি ফোল্ডার করে নিতে পারি। এরপরে সকল ইমেজ এক জায়গায় গুছিয়ে রাখার জন্য আমি ইমেজেস নামক একটি ফোল্ডার করে নিতে পারি। আপাতত এতটুকু করলেই হবে। তাহলে কি পাচ্ছি? আমার মূল যে ফোল্ডার তার ভিতরে ফাইলগুলো থাকবে এই বাহিরের অংশে। এখানে একটি মাত্র ফাইল দেয়া আছে index.html। এখানে আরো থাকতে পারে services.html, contact.html ইত্যাদি ইত্যাদি। আর সকল সহায়ক যে ফাইল ফোল্ডারগুলো আছে সেগুলো থাকবে অ্যাসেটস এর ভিতরে। তাহলে কি কি দিলাম? সিএসএস রাখার জন্য সিএসএস নামক ফোল্ডার, ফন্ট রাখার জন্য ফন্টস নামক ফোল্ডার, ইমেজ রাখার জন্য ইমেজেস ফোল্ডার, জেএস জাভাস্ক্রিপ্ট রাখার জন্য জেএস ফোল্ডার। তো এভাবে গুছিয়ে আমরা কাজটি করব। আসুন দেখে নিই বেসিক স্ট্রাকচারটা আসলে কেমন হতে পারে। এটি আমি অন করে নিয়েছি। ডক টাইপ HTML, এই লেখাটি আমরা দিতে পারি HTML5 ব্যবহার করছি এটি বোঝানোর জন্য। এরপরে প্রত্যেকটি ট্যাগ আসলে শুরু শেষ আছে, কয়েকটি ট্যাগ বাদে, যেমন ব্রেকের জন্য BR, horizontal রুলের জন্য HR, image ব্যবহারের জন্য IMG, এগুলোর জন্য কোনো ক্লোজিং ট্যাগ নেই। তো যাই হোক, এখানে এই যে শুরু হলো HTML শুরু আর HTML শেষ। এর ভেতরে পার্ট হলো দুটি, একটি হলো হেড শুরু হেড শেষ, আর একটি হলো বডি শুরু বডি শেষ। এই হলো ক্লোজিং ট্যাগ। শুরুর ট্যাগ এবং ক্লোজিং ট্যাগের ভিতরে একটি স্ল্যাশ পার্থক্য, ক্লোজিং এ একটি স্ল্যাশ বেশি থাকে। আর প্রত্যেকটি ট্যাগের শুরু থেকে শেষ পর্যন্ত, এখানে হেডার একটি ট্যাগ, টাইটেল একটি ট্যাগ, প্রত্যেকটি ট্যাগের শুরু থেকে শেষ পর্যন্ত এই পুরো অংশটিকে বলা হয়ে থাকে এক একটি এলিমেন্ট। আচ্ছা, যাই হোক, এখানে যেটি বুঝলাম যে আমার HTML tag লাগবে, হেড লাগবে এবং বডি লাগবে। এখন আসেন বুঝে নিই যে হেডের ভিতরে আসলে কি কি থাকতে পারে। হেডের ভিতরে meta charset UTF-8 special language use করার জন্য এটি ইউজ করে থাকি। টাইটেল, এটি হলো ব্রাউজারের টাইটেল বারে যে লেখাটি শো করতে চাই সেটির জন্য এটি দেয়া হয়ে থাকে। আর সার্চ ইঞ্জিন অপটিমাইজেশনের জন্য আমার প্রয়োজনীয় হলো Keyword meta, keyword meta description, এই দুটি লাইন। এখানে কি কি কিওয়ার্ড হবে সেটি লিখে থাকি, কোন ধরনের ডেসক্রিপশন, অর্থাৎ আমার পুরো টপিক্সের ওপর একটি শর্ট ডেসক্রিপশন এখানে লিখে থাকি। এরপরে হলো আমার সাইটকে রেসপন্সিভ করার জন্য মেটা নেম ভিউপোর্ট, এই লাইনটি আমার কিন্তু জরুরি। তারপরে আমার এখানে আসবে আমার প্রয়োজনীয় সিএসএস, এবং সিএসএস এর ভেতরে অনেক ধরনের সিএসএস আসতে পারে। আরেকটি বিষয় আসতে পারে, সেটি হলো ফন্টস। আমি যদি ফন্টের কোনো লিঙ্ক ধরে রাখতে চাই সেটিও এখানে আসতে পারে। সিএসএস এর তেমন কোনো আগে পরের কোনো নিয়ম এখানে নেই, তবে মনে রাখতে হবে যে আমার যে সিএসএস অর্থাৎ style.css সেটি থাকবে একেবারে নিচের দিকে, এবং তারপরে আমি যদি আলাদাভাবে ইউজ করি responsive.css তাহলে সেটি থাকবে style.css এর পরে। কেননা সিএসএস গুলো প্রথমে যদি ইনলাইন সিএসএস থাকে তাহলে সেটিকে অনুসরণ করে, এরপরে ইন্টারনাল সিএসএস থাকলে সেটিকে অনুসরণ করে, তারপরে এক্সটার্নাল সিএসএস কে অনুসরণ করে থাকে। সিএসএস এর এই তিনটি ভাগ হয়ে থাকে। যাই হোক, বডির ভেতরে আন্তর্জাতিক মান রক্ষা করে যদি আমি কাজ করতে চাই তাহলে আমি ইউজ করব প্রথমে হেডার। এই হেডার অংশে ধরেন গিয়ে একেবারে উপরের পোর্শন মেনু বার পর্যন্ত কিংবা অনেকে স্লাইড পর্যন্ত ইউজ করে থাকে। তারপরে প্রত্যেকটি পার্ট এক একটি সেকশন, অর্থাৎ এক একটি রো এর মতো দেখাবে, টেবিলের যে রো হয় তেমনই দেখাবে, সেগুলোর এক একটি হলো এক একটি সেকশন। এরকম আমার সাইটে বেশ কয়েকটি সেকশন থাকতে পারে। এবং শেষে গিয়ে আমার ফুটার ক্লোজ করতে হবে, অর্থাৎ ফুটারের অংশ, সেখানে একেবারে ফুটারের আগের অংশও এই ফুটারের অংশে চলে আসতে পারে। যাই হোক, বডি ক্লোজের আগে আমার দিতে হবে সকল জাভা স্ক্রিপ্ট যে কোয়ারি, এই যে কোডগুলো আছে সেগুলো দিতে হবে বডি ক্লোজের আগে। এরপরে বডি ক্লোজ হলো, HTML close হলো। এই হলো বেসিক স্ট্রাকচার। তো এমন একটি বেসিক স্ট্রাকচার আমরা যদি করে নেই তাহলে কিন্তু আমার জন্য আর কষ্টসাধ্য হবে না। এই বিষয়টি কপি পেস্ট করে আমরা কিন্তু আবার অন্য প্রজেক্টেও ইউজ করতে পারি।